Edutax Niranjan চ্যানেলে সকলকে স্বাগত। কন্যাশ্রী পোর্টালে যাদের নেম মিসম্যাচ আছে তারা কিভাবে চেক করবেন এবং নেম মিসম্যাচের কারণে যদি ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন না হয়ে থাকে তাহলে সেটা কিভাবে চেক করবেন এবং চেক করার পর কি ব্যবস্থা নেবেন, কিভাবে সেই সমস্যাটার সমাধান করবেন। সমাধানের দুটো রাস্তা রয়েছে। এবার কি কি কারণে নেম মিসম্যাচ আছে সেটা একটু দেখতে হবে। তো প্রথমে আমি কন্যাশ্রী পোর্টাল থেকে একটা এক্সাম্পল দেখাচ্ছি। আমি কন্যাশ্রী পোর্টালে লগ ইন করে নিয়েছি। দেখুন ড্যাশবোর্ডের নিচে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন। এই ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশনে আমি ক্লিক করলাম। তারপর দেখুন রয়েছে নেম মিসম্যাচ অ্যাপ্লিকেশান। এই নেম মিসম্যাচ অ্যাপ্লিকেশান আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ইয়ারটা সিলেক্ট করলাম। ইয়ার হচ্ছে আমি 25-26 করলাম। সিলেক্ট স্কিম, এখানে প্রত্যেকটা স্কিম রয়েছে, K1 fresh, K2 fresh, তারপরে K1 renewal. আমি আপগ্রেডেশনটাই দেখাচ্ছি, ফর্ম K2 আপগ্রেডেশনে ক্লিক করলাম, কারণ এখানে আমার একটা মিসম্যাচ আছে। শো অপশানে ক্লিক করলাম। দেখুন এখানে একজন এর মিসম্যাচ দেখাচ্ছে। কি বলা আছে এখানে? Name as in KP, Kanyashree পোর্টালে নাম আছে মমতা রায় আর ব্যাংক অ্যাকাউন্টে নাম আছে মমতা রায়। এখানে একটা লেটার, এ লেটারটা আউট হয়ে গেছে। আপনি তদন্ত করে দেখবেন ব্যাংক অ্যাকাউন্টে যা নাম আছে আধার কার্ডে সেম নাম আছে কিনা। যদি ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ড সেম নাম থাকে তাহলে একটা চিঠি করতে হবে ব্লকে। তাহলে এখানে মিসম্যাচ কন্যাশ্রী পোর্টালে দেখাচ্ছে মমতা রায় আর ব্যাংকে দেখাচ্ছে মমতা, MAMTA, Mamata রায়। তো এই সমস্যাটার সমাধান কিভাবে করবেন সেই নিয়ে আজকের ভিডিও। আমি এক্সাম্পল দিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। আমি প্রথমে চলে যাচ্ছি কাদের ক্ষেত্রে কিভাবে সমাধানটা হবে। এই যে দেখুন এখানে আমি একটা নোট দিয়েছি, name mismatch in Kanyashree portal যদি থাকে তাহলে কি করব। যদি আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টের নামের বানান একই থাকে কিন্তু কন্যাশ্রী পোর্টালে একটি লেটার আলাদা থাকে তাহলে এই চিঠি অ্যাপ্লিকেবল হবে। চিঠিটার স্যাম্পল আমি পরে দিচ্ছি, এটা ইংলিশে এখানে আমি দিয়ে দিয়েছি, যারা বাংলা বুঝতে অসুবিধা হয় তাদের ক্ষেত্রে ইংলিশেও দেওয়া রয়েছে। If the name on Aadhaar card and bank account are the same, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে এবং আধার কার্ডে যাদের নাম একই আছে, only name on KP portal is different, অর্থাৎ কন্যাশ্রী পোর্টালে যাদের শুধু আলাদা আছে, then only this letter is applicable. এই লেটার স্যাম্পলটা আমি পরে দিচ্ছি। এখানে আমি একটা স্ক্রিনশট দিয়ে বোঝাচ্ছি আপনাদের। এখানে দেখুন এই নেম অ্যাজ ইন ক্যাপি, কন্যাশ্রী পোর্টালের নাম আছে মনিকা, MONIK, আর ব্যাংকে নাম আছে MANIK, Monika Roy. Title একই আছে। আমি এটা এখানে অস্পষ্ট যেহেতু আমি এখানে লিখে বোঝাচ্ছি আপনাদের। Name as in KP, Kanyashree portal আছে MONIKA, Monika Roy. Bank অ্যাকাউন্টটা আছে MANIK, ওর জায়গায় এ এসেছে ব্যাংক অ্যাকাউন্টে। আবার আধার কার্ডেও কিন্তু MANIK আছে। তার মানে এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের যে নাম সেখানে দেখুন মনিকা রায় আছে এবং আধার কার্ডেও কিন্তু নাম সেম আছে। তাহলে ডিফারেন্টটা কোথায় আছে? কন্যাশ্রী পোর্টালে। এখানে ও এর জায়গায় মানে কন্যাশ্রী পোর্টালে ও এর জায়গায় কি হবে? এ হবে। এই সামান্য একটা লেটারের মিস্টেক আছে। তো এই ক্ষেত্রে কি করতে হবে? দেখুন নিচে নোট রয়েছে ব্যাংক অ্যান্ড আধার সেম। এই যে ব্যাংক অ্যাকাউন্ট এবং আধারের নামের বানান একই আছে, কন্যাশ্রী পোর্টালে আলাদা আছে। তাহলে তাদের ক্ষেত্রে একটা চিঠি করতে হবে ব্লককে, লেটার অ্যাপ্লিকেবল হবে, চিঠি করতে হবে, সেটা স্কুলের প্যাডে লিখতে হবে। চিঠিটা কিভাবে লিখবেন তার স্যাম্পলটা এখন আমি দিচ্ছি। তারপর দ্বিতীয় কেসটা আছে, দ্বিতীয় কেসে আসছি। To the block authority, block এবং ডিস্ট্রিক্ট লিখবেন। এটা একটা স্যাম্পল কপি, কোনো ব্লক থেকে অ্যাপ্রুভ কপি না। চাইলে আপনি নিজের মতো করে ওটা লিখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি স্যাম্পল দিলাম যাতে আপনাদের সুবিধা হয় তার জন্য। আপনি চাইলে নিজের মতো করে লিখতে পারেন। Subject: certificate regarding name mismatch in Kanyashree application. Sir, madam, this is to inform you that following student of this institution has applied for Kanyashree K1 annual scholarship or K2, যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা লিখবেন। K1 হলে K1 যার মিসম্যাচ আছে, K2 হলে K2 লিখবেন। One time grant for the year 25-26। During bank account validation name mismatch has been shown. Bank account ভ্যালিডেশনের সময় নেম মিসম্যাচ দেখা গেছে। এখানে দেখুন name as per Kanyashree portal, এটা লিখে দিবেন যেটা আছে Monika Roy, MONIK। Name as per bank account আছে MANIK, Monika Roy. Application ID এটা আমি হাইড করা আছে XX দিয়ে, এটা যেহেতু সিকিউরিটি গ্রাউন্ডে আমি এটা হাইড করেছি, সংখ্যাগুলো XX দিয়ে লিখেছি। তো এর ক্ষেত্রে কি হবে, এর কিন্তু আধার এবং ব্যাংক অ্যাকাউন্টের নাম সেম আছে। তাহলে কি করতে হবে? This is to certify that Monika Roy and Monika Roy, এখানে ও আর এখানে এ, are the same person. The difference in spelling has occurred by mistake. Monika Roy এবং মনিকা রায় একই ব্যক্তি এবং যে নামের স্পেলিংটা আলাদা হয়েছে সেটা ভুলবশত হয়েছে।
I request you to kindly consider the case and allow necessary action for further processing of the application. আমি রিকোয়েস্ট করছি আপনাকে এই কেসটা কনসিডার করে পরবর্তী প্রসেসিং কমপ্লিট করার জন্য। Thanking you, date yours faithfully. এটা হচ্ছে কার ক্ষেত্রে প্রযোজ্য হবে এই চিঠিটা? এখানে আমি বারবার বলছি, এটা কিন্তু অনেকেই বুঝতে ভুল করছেন। যাদের নাম ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ডে সেম আছে, কিন্তু কন্যাশ্রী পোর্টালে সামান্য ভুল আছে, কোথাও আয়ের জায়গায় ও আছে, কোথাও ওয়াইয়ের জায়গায় আই আছে, এই ধরনের একটা লেটার যদি মিস্টেক থাকে এবং যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আধারের সেম থাকে, কন্যাশ্রী পোর্টালে শুধু আলাদা থাকে, তাহলে এই চিঠিটা অ্যাপ্লিকেবল হবে। কিন্তু কাদের ক্ষেত্রে চিঠিটা অ্যাপ্লিকেবল হবে না এই চিঠিটা? দেখুন 2 নম্বর কেস, যদি কন্যাশ্রী পোর্টাল এবং আধার কার্ডের নাম একই থাকে, দেখুন কন্যাশ্রী পোর্টালে যা নাম আছে আধার কার্ডে একই আছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের নাম আলাদা থাকে, তাহলে স্টুডেন্টকে বলবেন ব্যাংক অ্যাকাউন্টের নাম হোম ব্রাঞ্চ থেকে কারেকশান করতে। যেহেতু আধার কার্ডে নাম ঠিক আছে, আধার কার্ড দিয়েই ব্যাংক অ্যাকাউন্ট কারেকশান হবে, এই ক্ষেত্রে চিঠি অ্যাপ্লিকেবল হবে না। এখানে 2 নম্বরটা ইংলিশে দেওয়া রয়েছে, if the KP portal অর্থাৎ Kanyashree portal name and Aadhaar card name are same, Kanyashree portal এবং আধার কার্ডের নাম যদি একই থাকে, only the bank account name is different, যদি ব্যাংক অ্যাকাউন্টের নামটা আলাদা থাকে, then ask the student to correct the account name from their home branch, don't use this letter. তাহলে স্টুডেন্টকে বলবেন তার যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট করেছে সেই ব্রাঞ্চে গিয়ে তার অ্যাকাউন্টের নামটা কারেকশান করে নিতে। যেহেতু আধার কার্ড নাম সেম আছে, ভুল নেই, আধার কার্ড ঠিক আছে এবং কন্যাশ্রী পোর্টালও ঠিক আছে, শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টের নামের ভুল আছে, তাহলে তারা ব্যাংকে গিয়ে সেটা কারেকশান করবে। এই এক্সাম্পলটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা আরেকটা স্ক্রিনশট ইন করে আপনাদের দেখিয়েছিলাম। এই যে দেখুন এটা লগ ইন করা আছে, এটা আমি এখানে স্ক্রিনশট নিয়ে এখানেই দেখাচ্ছি আপনাদের। দেখুন কন্যাশ্রী পোর্টাল আছে মমতা, MAMATA, Mamata রায়, ব্যাংকে আছে MAMTA, Mamata রায়। তাহলে এটার পার্থক্যটা কি আছে? এখানে আমি নিচে লিখে দিয়েছি, কন্যাশ্রী পোর্টালের নাম আছে মমতা রায়, ব্যাংকের নাম আছে মমতা রায়, আধারের নাম আছে মমতা রায়। তাহলে দেখুন এখানে কন্যাশ্রী পোর্টাল এবং আধার কার্ডের নাম একই আছে। এই যে কন্যাশ্রী পোর্টালের যে নাম মমতা রায় এবং আধার কার্ডেও কিন্তু মমতা রায় আছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা আছে মমতা রায়। ফলে যেহেতু আধার কার্ডে মমতা রায় আছে, এবার আধার কার্ডের সাহায্যে ব্যাংকে গিয়ে তার কিন্তু নামটা কারেকশান করতে পারবে। তাহলে দেখুন নোট দেওয়া আছে, name in KP Kanyashree portal and Aadhaar are same but different in bank account. Kanyashree portal এবং আধার কার্ডের নাম একই আছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের নাম আলাদা আছে, তাহলে তাদের ক্ষেত্রে লেটার not applicable. তাদের ক্ষেত্রে এই যে উপরের যে চিঠিটা আমি দেখালাম, এই চিঠিটা কিন্তু তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না, তাদের ক্ষেত্রে এই চিঠিটা অ্যাপ্লিকেবল হবে না। তাহলে কি করতে হবে? Ask the student to correct bank AC name as per Aadhaar. তাহলে স্টুডেন্টকে বলতে হবে ব্যাংকে গিয়ে তার আধার হিসাবে এবং কন্যাশ্রী পোর্টালে যেটা আছে আধার হিসাবে তার নামটা কারেকশান করতে। তাহলে বিষয়টা আশা করি বোঝাতে পারলাম আপনাদের। এই কেসটা এখানে লেখা রয়েছে, দেখুন এই কেসটা মমতা রায় আর মমতা রায়, আর একটা কেস এখানে আছে এই যে এটা, এখানে কিন্তু পার্থক্যটা কি, এটার সাথে আগেরটার এখানে ব্যাংক এবং আধার সেম, কন্যাশ্রী ডিফারেন্ট। তাহলে তাদের ক্ষেত্রে কি হবে, এই চিঠিটা অ্যাপ্লিকেবল হবে, এই চিঠিটা অ্যাপ্লিকেবল হবে। কিন্তু যাদের ক্ষেত্রে কন্যাশ্রী এবং আধার সেম কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আলাদা, তাদের ক্ষেত্রে এই চিঠি দিয়ে কাজ হবে না। তাদের হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট হোম ব্রাঞ্চ থেকে কারেকশন করাতে হবে, ব্যাংকের নাম, ব্যাংক অ্যাকাউন্টে যে নাম আছে সেই নামটা কারেকশন করাতে হবে। আর প্রথম যে কেসটা রয়েছে সেটা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ডের নাম কি সেম আছে কিন্তু কন্যাশ্রী পোর্টালে ডিফারেন্ট আছে। তারা এই চিঠিটা স্কুলের লেটার হেডে, write in school letter pad, স্কুলের লেটার প্যাডে লিখবেন, এই চিঠিটা লিখে পাঠাবেন, ব্লক থেকে সেটা ডিস্ট্রিক্টে পাঠাবে, তাহলেই কিন্তু আপনার এই স্টুডেন্টের কন্যাশ্রীটা প্রসেস হয়ে যাবে। আপাতত এইটুকুই আপডেট দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching.